না আবার ভিডিও চাইছে শ্যামল ভাই, লাইভে ঢুকা লাগবো আজকে, কি কও? কোন জায়গায়?
দুইটা পাগলা গরু আর কি, একটা কষাই লয়ে গেছে,
গরু ধরার কাম দিলে গরু তো ধইরা বাইক তুলে দিতে পারি।
আয় তাহলে না মেয়ে দিন ধরো কষাই কাম করলাম, আরো গোস্ত বাগাবি।
ক্যামেরা ঘুরাই নিলে বেশি ভালো হতো না?
না এমনি ঠিক আছে। এই সাইড দিয়ে একটু দেখাইবা,
কারণ ওই সাইডে ইন্দা ঘুরে যাবো।
গাছপালা সব এক লগে। এই সাইড দিয়ে দেখেন।
ফোন আছে দিক কিন্তু থানা সভাপতি বালা। হ্যাঁ
গরুর খাবারের ব্যবস্থা আছে, দেখাই দিব যে আপনার নিজস্ব কাইটে নিয়ে খাওয়াইতে পারবেন।
ঠিক আছে, এখানে গরুর খাবারের ব্যবস্থা আছে, ঠিক আছে? আপনারা গরুর খাবার কাইটা নিয়ে খাওয়াইতে পারবেন। অনেক সুবি
অনেক সুবিধা।
অনেক সুবিধা আছে আপনাদের জন্য। সবার সবাই আসবেন, আইসা আমাদের হাট টাকায় দুই বেটা গাছগুলো দেখাই দিব, অনেক কিছু আছে। ভালো একটা ভালো একটা জায়গা, নিরিবিলি সুন্দর একটা ঠান্ডা আবহাওয়া আছে।
ঠান্ডা আবহাওয়া, গরুর কোনো অসুবিধা নেই,
আর গরুর খাবার মাবার আছে, পানির কল আছে, খাবার জন্য কল আছে, সবার জন্য ভালো একটা জায়গা এটা।
থাকা ঘুমানোর সব ব্যবস্থা আছে।
থাকা খাওয়া সব ব্যবস্থা আছে এখানে। এটা আমাদের হাট, এর ভিতরে ব্যাংক আছে, রহমাননগর হাটে অনেক ভালো একটা হাট, সবাই এসে দেখে যাবেন।
রহমাননগর হাট,
আর যারা যারা গরু নিয়ে আসবেন তাদের জন্য অনেক সু ভালো একটা হাটের আয়োজন এটা, সবাই দেখতে পারেন, সমস্যা নাই।
না
কাঁচকুড়া বাজার হাট, রহমাননগর।
রহমাননগর
আর এই যে এটা ব্যাংক,
এটা হলো খাওয়ার হোটেল বানাইতেছে মনে হয়।
এটা খাবার হোটেল, অনেক কিছু আছে আপনাদের জন্য, সবাই আসবেন। ভাই করবো নাকি ভিডিও করলাম নাকি?
কাটিস না। এ বাড়িতে ফোন মারছে।
কেমন হয়েছে? হুন্ডা দিবেন?
আমি করে আমি করি। হ্যাঁ, ধন্যবাদ।
আগে কোনো কথা বলবেন না। এন থেকে একটু কাটেন, অফ করে নেন একটু, তাহলেই তো হয়।
কোনো সমস্যা নেই, সমস্যা নেই।
তাহলে এন থেকে অফ করলে তো হয়।
যা।
একবার ভিডিও করতে পারবেন, বুঝলেন না?
হ্যাঁ হ্যাঁ।
বাইরে যাই, বাইরে যাবো না,
এরকম রাস্তা আছে কেমনে?
আমি তো যাই
একটা তো রাস্তা আছে সামনে সামনে, এদিক দিয়ে রাউন্ড যাবো কিনা জানি।
যাবে।
অনেক বিশাল জায়গা, যদি পরিষ্কার থাকতো মানে পলট গুলা, তাহলে অনেক গরু ইয়ে থাকতো।
হুম, এন কয়েক লাখ গরু উড়াইছে,
হ্যাঁ
মনোরম পরিবেশ।
হ্যাঁ,
রহমাননগর হাট বেটা সব সব জায়গায় ফেমাস হাট।
আমার ইয়েটা পরিবেশটা আপনার মারাত্মক
বাতাস, অক্সিজেন সব।
সব আছে। আবার যাবো।
হুম, কাঁচকুড়া রহমাননগর গরুর হাট, মনোরম পরিবেশ, নিরিবিলি, সার্বক্ষণিক সিসি ক্যামেরা, সব কিছুই পাবেন, নিরাপত্তা, জাল নোট ধরার মেশিন থাকবে, ব্যাংক থাকবে। লাইটিং এর কাজ প্রায় শেষ, বাঁশ গাড়া শেষ। কসাইবাড়ি থেকে সোজা কাঁচকুড়া রহমাননগর।